সাজারে বুতাম নামক একটা গাছ আছে সেই গাছের নিচে নাবিজি সাল্লা বসলেন সবাই সামনে রেখে গেলেন দূর থেকে পাদ্রী নজর করে দেখে বাহিরা নামক পাদ্রি নজর করে দেখে চতুর্দিকের গাছগুলা ডালপালা গুলা সাজারে বুতাম নামক গাছের যতগুলা ডাল পালা আছে সবগুলা পেয়ারা হাবিবের দিকে ঝুঁকে আছে তার বুঝতে আর বাকি নেই যেটা সাধারণ কোন ছোট বাচ্চা না তিনি ডাক দিয়ে বললেন ইয়া মা সারা কুরাইশ ইন্নি সনাতুল তো আমান কুল্লুকুম সগির হুকুম আব রকম তোমাদের যতজন এখানে আসো সবাই আজকে আসবা একজন তো আরবের লোকেরা চিন্তা করলো কতবার ব্যবসা করতে গেলাম জীবনে দিন সে ডাকে নাই বাহিরা আজকে কেন ডাকতেছে সবাই যখন খানা খেতে গেছে নাবিজি ওই গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন পাদ্রি একজন একজন করে সবার চেহারার দিকে তাকালেন তাকায় দেখে যে মানুষটার জন্য তিনি আয়োজন করেছেন তিনি এই আয়োজনে আসে নাই বললেন যে কাউরিক তোমরা কি বাদ রেখে আসছো সবার মনে পড়ে গেছে হারে এতিম মানুষটাই তো বাদ রেখে গেছি সবাই নাবিজির নিয়ে গেছে সবাই খাইতেছে একরকম আমার নবী খাইতেছে আরেক রকম বাহিরা এক নজরে আল্লাহর নবীর খাওয়ার দৃশ্য দেখতেছে কি করে তিনি খান খাওয়া শেষে বাহিরা প্রশ্ন করতেছে আস আলুকা উজ্জা দুইটা মূর্তির নাম ধরে বলছে যে লাত এবং উজ্জা নামক মূর্তির কসম করে আমি তোমারে কয়েকটা প্রশ্ন করি নবীজি বলছে মূর্তির কসম করে প্রশ্ন করলে আমি উত্তর দিব না এবার যখন ঠিকঠাক প্রশ্ন করছে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজির জিজ্ঞাসা করছে তোমার বাবা বাবাকে নবীজির চোখটা সলসলে হয়ে গেছে চাচা পাশ থেকে এসে বলতেছে আমি তার বাপ সঙ্গে সঙ্গে বাহিরা বলতেছে আমরুন মুস্তাহিল এটা অসম্ভব তার বাপ তো জীবিত থাকার কথা না এরপরে নাবিজির কাদ মুবারকের দিকে তাকিয়েছে তাকায় দেখে হাজালা কবুতরের ডিমের মতো আমার নাবিজির কাদ মুবারকের ভিতরে ছিল বলেন আল্লাহবর এটা দেখার পরেই বাহিরা বলতেছে আমি যা দেখছি বসরায় যদি এই মানুষটাকে নিয়ে যাওয়া হয় এহুদিরা পেলে তাকে হত্যা করে ফেলবে আপনি চলে যান চাচা আবু তালেম একবারের জন্য ব্যবসার চিন্তা করে নাই সব রেখে তিনি চলে আসছেন একবার ব্যবসার কথা ভাবে নাই সব রেখে বাতিজারি নিয়ে চলে আস এটিএমের প্রতি যদি মোহাব্বত আপনার দিলে থাকে আল্লাহর নবীর সঙ্গে পাক জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহাকাল এটা দুই নাম্বার, কয় নাম্বার তিন নাম্বার মাশাল কয় নাম্বার তিন নাম্বার বাকি আছে আর দুইটা বাকি দুইটার চতুর্থ নাম্বার যতজন আমার সামনে এই মুহূর্তে বসা আছেন নবিজি ওয়াসাল্লামের উম্মত যারা যারা এখানে বসা ছোট ছোট আমলের ভিতরে একটা আমল এত বেশি দামি যে আমলের কারণে নাবিজি সাল্ল ইসলামের সঙ্গে সঙ্গে হবেন সে আমল হচ্ছে এই আল্লাহর হাবিব বলতেছেন আন্তা তুমি যারে যত বেশি ভালোবাসবে তার সঙ্গে তোমার একত্রে থাকা হবে বলেন আল্লাহ আকবর এখন আপনি আমি নবীজিরে কতটুকুন ভালোবাসি যার ভালোবাসার পরিধি বেশি হবে সে নবীজির সঙ্গে সঙ্গী হবে ভালোবাসার পরিধি বাড়ানোর জন্য একটা একটা করে শূন্য যেটা পান জেনে শুনে ওই শূন্যটা আমল করেন আমাদের সমাজের ভিতরে অজু করার পরে মিসওয়াক করার প্রবণতা কম না বেশি অথবা মিসওয়াক করে অজু করার প্রবণতা কম না বেশি নাই বললেই চলে একত্রে খানা খাওয়া এটা যারা মেহনতের সাথী ভাইরা যারা আছেন। ওনারা আলহামদুলিল্লাহ একত্রে খানা খান এক প্লেটে বড় প্লেটে দেখছেন আরব দেশও এক প্লেটে খানা খায় কিন্তু এই খানা খাওয়ার পরে তারা অপচয় করে নষ্ট করলে ওইটার খায় না কিন্তু মেহনতের সাথী যারা দেখবেন তারা একত্রে যখন খানা খান একটা দানাও তারা নষ্ট হতে দেয় না নব সাল্লা আলিসাল্লামের আমলের ভিতরে একটা আমল ছিল একত্রে খানা খাওয়া বাসায় অন্তত সন্তানদেরকে নিয়ে স্ত্রীদেরকে নিয়ে যদি মাসে একবার পারেন একবার হলেও এটা আমল করেন একত্রে খানা খাওয়ার আমল এতে করে মহব্বত বাড়বে একত্রে খানা খাবেন মিসওয়াকের মতো অনন্য আমল এখন আমরা ভুলে গেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজে একটা সৌন্দর্য ছিল ছোটদেরকে দেখলে তিনি আদর করে সালাম দিতেন হযরত আনাস রাদিয়াল্লাহু আল্লাহ তালা দশটা বছর নবীজির খাদেন ছিলেন নবীজি অপেক্ষা করেন নাই আনাস কখন সালাম দিবে আল্লাহর নবী আগে আগ বাড়ায় সালাম দিতেন এই অনন্য আখলাগুলো যদি জীবনে আপনি ধারণ করতে পারেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের সঙ্গে একত্রে আল্লাহ জান্নাতের মেহমান হবেন একত্রে আল্লাহর জান্নাতের মেহমান হবেন একত্রে আল্লাহর জান্নাতে থাকবেন পরেন আল্লাহ তাহলে এক নাম্বার আমলটা কি অধিক পরিমাণে সেজদা দেওয়া দুই নম্বর আমলটা কি দোরু শরীফ পরা তিন নাম্বার আমল ইয়াতিমদের মাথায় হাত বুলাই দেওয়া চার নাম্বার আমল নবিজির শূন্যতকে আঁকড়ে ধরা যে যত বেশি নবীজির শূন্যত আঁকড়ে ধরবেন ভালোবাসার প্রমাণ হবে যে যত বেশি নবীজির শূন্য আঁকড়ে ধরবেন ভালোবাসার প্রমাণ হবে এই প্রমাণের কারণে সাল্লামের সঙ্গে আল্লাহর জান্নাতে একসাথে একত্রে আল্লাহ তালা মেহমান বানায় দিবেন সুহান পঞ্চম নম্বরে নবীজির সঙ্গে সঙ্গী হবে যারা এই